একটা গোটা সপ্তাহ পটুম্যানের স্কুল করা হয়ে গেল। প্রথম 2-3 দিন স্কুলের পরেই স্কুল থেকে জানানো হয় বাসের টাইম আরও একটু এগিয়ে 7:15 করে দেওয়া হলো, না হলে নাকি স্কুল টাইমে বাস পৌঁছাতে পারছিল না। পটুম্যান আজকাল হাই স্কুলের বাচ্চাদের সঙ্গে স্কুলে বেরোচ্ছে আর বাড়িও ফিরছে 4:10 প্রায়, এলিমেন্টারির বাচ্চারা এসে যাওয়ার পরে। একটা লম্বা সময় পটুম্যান স্কুল করে আসছে, কিন্তু পটুম্যান ভালোবাসছে, কোনো রকম অসুবিধা স্কুল থেকেও জানায়নি আর আমরাও লক্ষ্য করছি না। এটাই একটা শান্তির বিষয়। তো প্রথম সপ্তাহটা পটুম্যানকে স্কুলে পাঠানো নিয়ে একটুখানি নাকানি চোপানি নতুন অভ্যাসে আর কি। তার সঙ্গে ঘরের কাজকর্ম, খাওয়া দাওয়া, কোনোদিনও খিচুড়ি ডিম ভাজায় কাজ চালালাম, তো আবার কোনোদিনও বানালাম মাছের ডিমের বড়া। এইভাবে বেশ চলেই যাচ্ছিল। এখানকার এই দেশে দীর্ঘ সময় স্কুল, তার রুটিনে আমি দেখেছি যে বাচ্চারা বাড়ি ফেরার পরে সন্ধ্যাবেলা বা রাত্রিবেলায় স্নান করে, কিন্তু পটুম্যানের তো আবার স্নান করে ভাত খেয়ে না গেলে মেজাজ ঠিক থাকবে না সারাদিন। তো সাত সকালে ওই সমস্ত করে পটুকে স্কুলে পাঠিয়ে একটা সপ্তাহ কাহিল প্রায় আমরা। আজ শনিবার সকালবেলা, আজকে একটা ছুটির দিন, স্কুলের তাড়া নেই, ঘড়ির সঙ্গে দৌড়ানোর কোনো বালাই নেই। অলসভাবে ভোর গড়িয়ে প্রায় বেলা 11টা। এখন ঋতুপর্ণা দিয়ে এসছে পটুর জন্য জন্মদিনের গিফট নিয়ে। অনেক দিন ধরেই আসবে আসবে করছিল, নানা কাজের চাপে আসা হয়ে ওঠে না। পটুম্যানের জন্মদিনের গিফটটা ডিউ ছিল, ফোনে জানিয়ে রেখেছিল আমাদেরকে। পটুর এই মাসিমণির সাথে নতুন করে আর আলাপ করাচ্ছি না, যারা আমাদের চ্যানেলের অনেক দিন ধরে ভিডিও দেখেন আর কি, তারা তো চেনেনই ওনাকে। পটুম্যানের এই মাসিমণি ম্যাডলি বাঙালির হাত ধরেই আমাদের জীবনে এসছে। এই যে এখন বসে বসে খানিক খেজুর খাচ্ছিলেন পটুম্যান। এবারে পরিয়ে দেখা হচ্ছে যেটা ঠিকঠাক হয়েছে নাকি। আমার তো এক ঝলক দেখে মনে হলো হ্যাঁ সাইজ ঠিকই হয়েছে, তবে একে পরাতে বেশ বেগ পেতে হলো।
চলুন একটু ঘুরে আসি ওক ট্রি রোড, নিউ জার্সিতে। তো ওক ট্রি রোডে একটা জায়গা আছে, আপনাদের এক ঝলক দেখিয়েছিলাম আগের দিন ওখান দিয়ে যাওয়ার সময়, বিবা মান্যবরের দোকান। এছাড়াও আরও অনেকগুলো দোকান আছে। টুকটাক যদি পারি কিছু পুজোর জন্য কেনাকাটা করব আর একটু খাওয়া দাওয়া করব। চলো ঘুরে আসি। আমেরিকার জীবন সহজ নয়, হয়তো দূর থেকে দেখলে ঝাঁ চকচকে মনে হয়, তবে এখানে জীবন সহজ নয়। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব নিজেদেরই করতে হয়। সে অফিসে যত বড় পোস্টেই থাকুক না কেন, বাড়িতে বাসন তাকে মাজতেই হবে। কাজকর্ম, খাওয়া দাওয়া এসবের মাঝখান দিয়ে সপ্তাহের দিনগুলো যেভাবে সেভাবে চলে গেলেও সপ্তাহের শেষের দুটো দিন একটুখানি মন ভালো করা কাজকর্ম করতে হবে। একটা দিন একটা বেলা যদি রান্নার থেকে ছুটি পাওয়া যায়, সেটাই এখানে অনেকটা বড় কিছু মনে হয়। এখানে তো আর ইন্ডিয়ার মতো সুইগি জোম্যাটোয় বারবার করে অর্ডার করা যায় না। তো একটা বেলা যদি বাইরের খাবার খাওয়া যায়, আমার মনে হয় বাকি সপ্তাহের বাকি 6টা দিন 4 বেলার রান্না করতে অতটা বোরিং লাগবে না। তো এসছি আমরা আজকে লাঞ্চটা বাইরে করব বলে, আর টুকটাক যদি কেনাকাটা কিছু করি তো করব, সেটা ম্যান্ডেটরি নয়, সেটা বাধ্যতামূলক নয়, জাস্ট দেখব। এখানে ফুচকার স্টল দেখলাম প্রথমেই। এই একটা ছোট্ট জায়গার মধ্যে অনেক রকমের খাওয়া দাওয়ার আলাদা আলাদা স্টলগুলো রয়েছে, পরপর সব নাম লেখা। কোনোটায় নর্থ ইন্ডিয়ান খাবার, তো কোনোটায় একেবারে ইডলি দোসার দক্ষিণী খাবারের সম্ভার রয়েছে। চা কফি আইসক্রিমের আলাদা স্টল, ফুচকার আলাদা স্টল, আবার চাইনিজ খাবারেরও আলাদা স্টল। তো কয়েকটা টেবিল চেয়ার রাখা আছে, এখান থেকে খাবার কিনে এনে ওই জায়গাটায় বসে খেতে পারবেন আপনি। অনেকটা আমাদের ওই শপিং মলের ফুড কোর্টগুলোর মতো আর কি। এখন এই জায়গাটা দেখে রাখলাম, আরও 3-4টে খাওয়ার জায়গা আছে এখানে, সেগুলো সব দেখে তারপরে ডিসাইড করব যে কোথায় খাওয়া হবে। চারপাশে সমস্ত ইন্ডিয়ান আর পাকিস্তানি দোকান এখানে। খাবারের জন্য এখানে পাকিস্তানি কয়েকটা রেস্টুরেন্ট দেখলাম, $25 $30 করে একেবারে বাফে লাঞ্চ চলছে সেখানে। তো সেখানে তো আমরা খাবো না, খাবো কোনো রকম ইন্ডিয়ান একটা দোকানে, আর একটুখানি সস্তার জায়গা তো বটেই দেখছি। তো চারপাশে দেখুন দোকানগুলোর নাম দেখলে বেশ ভালো লাগছে। অনেক আমাদের চেনা ইন্ডিয়ান বড় বড় ব্র্যান্ড আছে, আবার নাম না জানা ছোট ছোট দোকানও আছে, যেমন শগুন দেখলাম, সিমরান বলে একটা দোকান দেখলাম। এগুলো সব ওই ইন্ডিয়ারই দোকান।
এখন এই রেস্টুরেন্টটায় ছন্দক গেছে ভিতরে কথা বলতে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। যদি ভালো লাগে তাহলে খাওয়া যেতে পারে। সবই ওই টুকটাক আর কি খোঁজ খবর নিচ্ছি, ঘুরে ঘুরে দেখছি। আজকেই আমরা এই জায়গাটায় মানে প্রথমবার এতটা এক্সপ্লোর করছি। অনেকবার এখান দিয়ে ছুঁয়ে চলে গেছি, তবে এইভাবে সব দোকানে ঢুকে এক্সপ্লোর করা হয়নি। ওই চৌপাটি স্ন্যাক্সের জায়গাটায় একদিন এসেছিলাম আমার এক বন্ধুর সঙ্গে। আর টুকটাক জিনিসপত্র সব দেখলাম দোকানগুলোয় ঘুরে ঘুরে। শাড়ি, জামা কাপড়, টেলারিংয়ের শপও আছে, বিউটি পার্লার আছে, সমস্ত কিছু। তো সব কিছু দেখে আমাদের ওই প্রথম জায়গাটাতে এসে খাওয়ার কথা মানে ঠিক করলাম আর কি। আমরা আজকে খাচ্ছি ছোলে ভাটুরে, যেটা 2 প্লেট নেওয়া হয়েছে, পটু খাবে হয়তো এটা থেকে। আর একটা চাউমিন খেতে খুব লোভ হলো, জানি না ওটা যদি খেতে না পারি তাহলে প্যাক করে বাড়িতে নিয়ে চলে যাব। দুটো জিনিসই $13 করে এক এক প্লেট। এই যে আমাদের ছোলে ভাটুরে চলে এসছে, বেশ ভালো খেতে, মানে স্বাদ নিয়ে কোনো রকম অসুবিধা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটাও। আর সঙ্গে একটা আচার দিয়েছে, মারাত্মক ভালো খেতে। প্রচণ্ড গরম, তাই ফু দিয়ে দিয়ে পটুকে খাওয়াচ্ছি। আপনারা তো জানেনই আমি বাড়িতে গ্লুটেন ফ্রি ডায়েট পটুর জন্য মেনটেন করি, কিন্তু যেহেতু পটুও বড় হচ্ছে, ওকে বিভিন্ন জায়গায় যেতে হয়, অনেক নেমন্তন্ন থাকে, অনেক সময় আমরা ঘুরতে গিয়ে সবসময় গ্লুটেন ফ্রি অপশান পাই না, সেজন্য বাইরে একটু আধটু ওকে খাওয়াই। আর এই হচ্ছে পান। এখানে দেশি জায়গায় আসলে একটুখানি পান আমরা অবশ্যই খাই। এটা $2 করে মিষ্টি পান আর কি, মিঠা পাতা পান। তো পান টান খাওয়া হয়ে গেছে, চলুন আরও একটু টুকটাক জিনিসপত্র কিনবো। এসছি একটা পুজোর জিনিসের দোকানে। এইখানে একটা ছোট্ট এরকম একটা কাপড় কিনছি, কারণ আমাদের গাড়িতে যে গণেশ ঠাকুরটা আমরা বসিয়েছি ওইটার পেছন দিকটা খালি। তো এখানে আমাদের এক গুজরাটি বন্ধু বললেন যে গণেশ ঠাকুরের পেছন দিকটা ওরকম খালি থাকতে নেই, একটা কাপড় দিয়ে ঢেকে দিতে হয়। আর দেখলাম বেশ রোদও পড়ে গাড়ির ওই জায়গাটায়, তো ভাবলাম আমাদের যে দুটো ঠাকুরের মূর্তি বসানো আছে, শিব ঠাকুর আর গণেশ ঠাকুর, ওই দুটোই একটা কাপড় কিনে এইভাবে ঢেকে দেওয়া যাবে। তো সেরকমই কিনলাম। আর গোপালের জামা টামা দেখছিলাম, প্রচণ্ড দাম। এই সামান্য যে এক টুকরো কাপড় নিচ্ছি যেটা দিয়ে গণেশ ঠাকুরের মূর্তিটা ঢাকবো, এটার দাম নাকি $3। এটা তো শ্যামবাজারে 15-20 টাকায় পাওয়া যায়। তো কিছু করার নেই, এনারাও হয়তো অনেক কষ্ট করে এই সমস্ত জিনিস বিদেশে নিয়ে এসে বিক্রি করেন, সেজন্যই দাম। এই ঠাকুরের জন্য বেডটা দেখুন, $8 দাম এটার।
খুবই বেশি, মানে সুযোগ থাকলে দেশ থেকে আনানোই ভালো বা সঙ্গে করে নিয়ে আসাই ভালো আর কি। তবে না পেলে এনারাও সে ব্যবস্থা রেখেছেন, এটাই বড় কথা। চলুন এবার সিমরান বলে এই দোকানটায় যাবো। এখানে না $15 $20 কুর্তি পাওয়া যায়, আর একেবারে 3 পিস স্যুটও পাওয়া যাচ্ছে দেখলাম, $35 $40 থেকে শুরু, তারপরে বেশি দামের তো আছেই। তবে আজকে কিনলাম না কিছু, মোটামুটি দেখে চলে এলাম। এনাদের বললেন এনারা 2 সপ্তাহ পরে আরও স্টক ঢুকবে, তখন আরেকবার এসে কিনবো। কি সুন্দর দেখুন এইটা, এটা বোধহয় $20 দাম কুর্তিটা, খুব সুন্দর কাজ করা। না, পটু এবার অধৈর্য হয়ে পড়েছে দেখে আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই কাপড়টা কিনেছি গণেশ ঠাকুরকে ঢাকার জন্য। ছোট ছোট দুটুকরো সেলো টেপ দিয়ে আটকে দিচ্ছি যাতে খুলে পড়ে না যায় গাড়ি চলবে যখন। ইউএসের অনেক ব্লগ দেখে ভাবতাম যে এদেশে বোধহয় আমাদের দেশীয় জিনিসপত্র সেরকম বিশেষ কিছু পাওয়াই যায় না। তবে আমরা কপাল গুনে এমন একটা জায়গায় এলাম, আমাদের মাঝে মাঝে মনে হয় যে আমরা দেশেই আছি হয়তো। এদেশে শুধু চারদিকে ধুধু প্রান্তর আর ঠান্ডা নয়, এদেশে সব জায়গায় ইলিশ মাছের দাম এক নয়, এদেশের সব কটা কস্টকোয় একই জিনিস পাওয়া যায় না, সেটা লোকালিটির উপরে নির্ভর করে। এখানে কোথাও ট্যাক্স আকাশ ছোঁয়া, আবার কোনো কোনো স্টেট আছে ট্যাক্স ফ্রি। তো সবটাই আলাদা, যে যার জীবনের গল্প বলে। তাই এই দেশ সম্বন্ধে জেনে আসা অনেক ধারণাই আস্তে আস্তে ভাঙছে, নতুন করে জানছি অনেক কিছুই। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি, কেমন? কাল দেখা হবে নতুন দিনের নতুন গল্প নিয়ে। ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাচ উপলক্ষে আমাদের বাড়িতেও একটা ছোট্ট অনুষ্ঠান আছে কাল। সবাই মিলে জমিয়ে খেলা দেখবো আর খাওয়া দাওয়া করবো কাল দুপুরে। সেই গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।